আপনারা দেখছেন Digital Bangla News. বিভিন্ন চিকিৎসা পদ্ধতির মধ্যে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি হলো অন্যতম। হোমিওপ্যাথি হলো একটি বৈজ্ঞানিক বিকল্প চিকিৎসা পদ্ধতি। এটি সতেরোশো ছিয়ানব্বই সালে জার্মান চিকিৎসক স্যামুয়েল হ্যানিম্যান আবিষ্কার করেন। হোমিওপ্যাথিক ওষুধকে রেমেডি বলা হয়। পণ্যটি রাসায়নিকভাবে দ্রবণীয় থেকে আলাদা হয়। এই ধরনের প্রস্তুতিকৃত ঔষধ রোগীকে খাওয়ানোর পরে রোগের চিকিৎসা বা নিরাময় করতে পারে। হোমিওপ্যাথি চিকিৎসা রোগকে গোড়া থেকে নির্মূল করে। আজকে আপনাদের সঙ্গে একটি বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসকের সন্ধান দেব, যিনি তিরিশ বছর ধরে মানুষের পরিষেবা দিয়ে আসছেন।
ফুরফুরা শরীফের মানুষদের দীর্ঘ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসা করে আসছেন তারকেশ্বর হোমিওপ্যাথি বায়োকেমিক কলেজের প্রফেসর ডক্টর মলয়েন্দু ভট্টাচার্য। তিনি চেম্বার করেন ফুরফুরা শরীফ ভীমপুর মোড়ে। বিভিন্ন জটিল কঠিন রোগের চিকিৎসা যত্ন সহকারে করে আসছেন ডক্টর মলয়েন্দু ভট্টাচার্য। তিনি অত্যন্ত অভিজ্ঞ সম্পন্ন একজন সুচিকিৎসক। ডক্টর মলয়েন্দু ভট্টাচার্য রোগীর সমস্যা মন দিয়ে শুনে প্রেসক্রিপশন করে দেন। ডক্টর বাবুর যোগাযোগ নম্বর seven nine eight zero seven one four two four six. যারা বিশেষত সুগার, থাইরয়েড, রক্তচাপ, হাঁপানি, লিভারের সমস্যা, গ্যাস, অম্বল, পাইলস, যৌন সমস্যা, মেয়েদের বিভিন্ন শারীরিক সমস্যার সমাধান পেতে অতি সত্বর যোগাযোগ করুন ডক্টর মলয়েন্দু ভট্টাচার্যের সঙ্গে। আমাদের মিডিয়ার মুখোমুখি হয়ে যারা ডক্টর মলয়েন্দু ভট্টাচার্যকে দীর্ঘদিন ধরে দেখিয়ে আসছেন, তারা ঠিক কি বললেন এবং ডক্টর মলয়েন্দু ভট্টাচার্য কি বললেন তা আপনাদের শোনাবো। ভিডিওটি দেখুন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আমার নাম মিঠু ভান্ডারী, রাধানগর।
আপনার বাড়ি? আপনি কোন ডাক্তারকে দেখালেন?
মলয় ভট্টাচার্য।
কত বছর ধরে দেখাচ্ছেন আপনাকে?
বছর পাঁচেক।
ডাক্তার সম্পর্কে কি বলবো?
ডাক্তারবাবু খুবই ভালো, আমাদের ফ্যামিলি ডাক্তার, সমস্ত রোগেরই ও চিকিৎসা করে। গোড়া থেকেই উবড়ে চিকিৎসাটা হয়, খুবই ভালো চিকিৎসা হয়, তাড়াতাড়ি হয় চিকিৎসা, খুব দেরি হয় না।
এমনি মানুষকে আপনারা কি বলবেন যে মলয়বাবু?
আমরা অনেক মানুষকে বলে এখানে সেই সব মানুষ ওষুধও খাচ্ছে, খেয়ে সে তারা ভালো আছে।
আপনি কোন ডাক্তারকে দেখালেন?
ডক্টর মলয় ভট্টাচার্য।
ওনার সম্পর্কে কি বলবেন?
ওনার সম্পর্কে বলতে বছর পাঁচেক আমি ওনার সঙ্গে দেখাচ্ছি, দেখিয়ে আমি তো আপাতত ঠিকই আছি, সুস্থও আছি।
আপনার কি কি সমস্যা হয়েছিল ওনার
আমার তো অনেক সমস্যা, মানে প্রথমত সুগার, দু নম্বর হচ্ছে কিডনির সব থেকে বড় সমস্যা কিডনির প্রবলেম, ঠিক আছে। তারপরে এমনি জ্বর জ্বালা হলে তো আমি এনাকে দেখাই।
ফ্যামিলি ডাক্তার আপনার?
আর ডেফিনেটলি চোদ্দো জন ফ্যামিলি সবাই দেখায়।
ওনার পরিষেবা।
সম্পর্কে কি বলবেন?
পরিষেবা তো ভালোই। প্রথমত মানে ধীর স্থির এবং সমস্ত কিছু উনি ধীর স্থির মস্তিষ্কে শোনেন আর কি।
সময় দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব শোনেন।
তিনি বিভিন্ন মানুষের উদ্দেশ্যে আপনারা
পরিষেবা তো আমাদেরই গ্রামে অনেক লোক আছে যারা আমার আমাদের দ্বারা ইন্সপায়ার্ড হয়ে এখানে এসেছে আর কি। অনেক এসেছে আমাদের গ্রামের, এবং তাদেরও বিগ বিগ প্রবলেম সব সলভ হয়ে গেছে জায়গাগুলো। আমার নাম অরবিন্দ ভান্ডারী, বাড়ি রাধানগর।
বাড়ি
হ্যাঁ নমস্কার, আমি দীপঙ্কর অধিকারী, চাপাডাঙ্গা থেকে আসছি। তো ডাক্তারবাবু ডাক্তারবাবুকে আমি আপাতত দেড় বৎসর দেখাচ্ছি আর কি। আমার একটু পেটের প্রবলেম হয়েছিল, সেই জন্য আমি ব্যাঙ্গালোর গিয়েছিলাম। ওখান থেকে হয়ে একটু সুস্থ হয়ে আসার পর তারপর থেকে এনার সাথে আমার আমার একটা বন্ধুর সূত্রে এনার কাছে আসা, ঠিক আছে। তারপর থেকে আমি এনাকে দেখাচ্ছি। আপাতত আগের চেয়ে আমি খুব ভালো পজিশানে আছি। আমার পেটের সমস্যাটা অনেকখানি কমে গেছে, আর অসুবিধে কিছু হয় না। তবু আমি আরও কিছুদিন ওষুধ খাওয়ার জন্য ওনার কাছে আবার আসছি।
যারা এই সমস্যায় ভুগছে সে সমস্ত মানুষকে কি বলবেন?
তো আমি তো আমার তরফ থেকে আমার বন্ধুদের বা আমার পরিচিত লোকেদের বলি, তো যারা এই সমস্যায় ভুগছেন অবশ্যই ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন। তো ট্রিটমেন্ট খুব ভালো করছেন, আমি তো সুস্থ আছি এখন।
আমি সব সব মানে যা যা আছে, মানে আমাদের যেটুকু হোমিওপ্যাথির লিমিট আমি সব সবগুলোই করি। স্কিন, বাচ্চা, female disease, acute disease, chronic disease সবই।
আপনি স্যার কত বছর প্র্যাকটিস করছেন?
মোটামুটি তিরিশ বছর হয়ে গেল।
আপনার চেম্বারগুলো কোথায় কোথায়?
চেম্বার হচ্ছে মেন ফুরফুরা, ফুরফুরা শরীফ, ভীমপুর মোড়ে যেটার নামে যেতে হয়। আর লোকনাথ, লোকনাথ একটা ওষুধের দোকানে বসি। আর আমার বাড়ি উত্তরপাড়ায়। তিন জায়গাতেই করি।
স্যার ফুরফুরা শরীফে কত বছর পরিষেবা দিচ্ছেন এবং ওখানকার মানুষের কেমন কি ফিডব্যাক পান?
ওখানকার মানুষের মানসিকতা খুবই ভালো। মোটামুটি যারা দেখাতে আসে তাদের সঙ্গে পরিচয় হয়ে গেছে, অনেক মানুষই দেখাতে আসে, ঠিক আছে। আর এমনি তোর মোটামুটি ওখানকার রেজাল্টও ভালো, মানে পেশেন্টদের রেজাল্টও ভালো। হুম, টুকটাক মানে হ্যাঁ হ্যাঁ ফুরফুরা শরীফের রেজাল্টও ভালো।
ফুরফুরা শরীফে
আমি সপ্তাহে একদিনই তো বসি, বেশি বসার টাইমও পাই না। হুম,
আপনি স্যার এক্সাক্ট ফুরফুরা শরীফে কোথায় বসেন এবং হচ্ছে লোকেশনটা যদি বলুন।
আমি একদম ভীমপুর মোড়, ঠিক আছে। হরিপাল থেকে নেবো, আমি যাই হরিপাল থেকে নেবে, শিয়াখালা থেকেও আসা যায়। ভীমপুর মোড়ে নেবে, ওই পাশেই, একদম পাশেই এ আছে, চেম্বার আছে।
কোন কোন পেশেন্টরা আসলে সুবিধা হবে আপনার কাছে পরিষেবা নিতে? কোন কোন পেশেন্টরা আসলে দারুণ কাজ হবে?
হ্যাঁ, মোটামুটি লিভারের, তারপরে হচ্ছে তোমার স্টোনের, মেনলি হচ্ছে স্টোনের, লিভারের, তারপরে তোমার যে কোনো মোটামুটি ক্রনিক ডিজিজ সবই। হ্যাঁ, একটু সময় সাপেক্ষ হয়, কিন্তু ক্রনিক ডিজিজ সময় সাপেক্ষ হবেই, ঠিক আছে।
অনেকে বলে যে হোমিওপ্যাথি মাধ্যমে ট্রিটমেন্ট করালে অনেক সময় লাগে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম হ্যাঁ, যেমন শোনো একটা কথা বলি, যদি একটা রোগ দশ বছরের হয় সে দশ দিনে সারবে না, সারবে কি? দশ বছর রোগটা মিনিমাম টাইম তো আমাকে দিতে হবে। তার রোগের প্রত্যেকটা স্টেজ, তো কীভাবে রোগটা এসেছে আমাকে সেইভাবেই রোগটাকে সারিয়ে নিয়ে যেতে হবে। দশ বছরের রোগ দশ দিনে কোনো দিনই সারবে না। লোকে সে ধৈর্যটা যারা রাখতে পারে তারা ভালো থাকে, বা যারা ধৈর্য রাখতে পারে না তারা ওই দুবার ওষুধ খেলো, খেয়ে বলো ও কমলো না, চলে গেল। কিন্তু যারা ধৈর্য রেখে খায় তারা কিন্তু প্রত্যেকে ভালো থাকে। হুম
আপনি ফুরফুরা শরীফের সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে কী বলবো? সাধারণ মানুষকে বলবো যারা যেন দেখায়, যেন একটু ধৈর্য ধরে দেখায়, ওষুধে যেন ধৈর্য ধরে খায়, একটু টাইম মতো রিপোর্ট দেয়। অনেকে কি হয়, ওষুধ খেলো দশ দিন পর রিপোর্ট, সে এক মাস এলোই না, আবার যখন রোগটা বাড়লো তখন আবার এলো, তাতে ওষুধের কোর্সটাও থাকে না, ঠিক আছে, প্লাস ও মানে অসুখের কন্টিনিউটিও থাকে না। হ্যাঁ, এইগুলো হয় আর কি। ধৈর্য ধরে যদি খেতে পারে আর ঠিক টাইম মতো আসতে পারে, হোমিওপ্যাথি ওষুধে অনেক ভালো কাজ হয়।
আচ্ছা, আরো একবার আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন, আপনি ফুরফুরা শরীফে কোথায় বসেন এবং কোন দিন বসেন?
হ্যাঁ, আমি আপাতত রবিবারই বসি, বিকেলবেলায় চারটে থেকে ছটা। আর ঠিক ভীমপুর মোড়, ভীমপুর মোড়ে নেমে ওখানে আমাকে ফোন করলেও হবে।
আপনার ফোন নাম্বার?
আর আমার ফোন নাম্বার হচ্ছে seven nine eight zero seven one four two four six.
আপনার নাম?
ঠিক আছে। আমার নাম ডাক্তার মলয়েন্দু ভট্টাচার্য।